হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আবার আজকে একটা রেসিপি নিয়ে এসেছি ফ্রেন্ডস। দেখুন, রেসিপিটা হচ্ছে খোলসে মাছ আলু দিয়ে ঝাল। আগে থেকে আমি বাজার থেকে নিয়ে এসেছি খোলসে মাছ, সেটাকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মশলার থালিতে আছে আলু, কাঁচা লঙ্কা, গোটা জিরে, টমেটো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, নুন, হলুদ, নুন, তেল। ফ্রেন্ডস, আগে থেকে গ্যাস অন করে আমি কড়াইটা বসিয়ে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় দেব। ফ্রেন্ডস, তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখা মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, সাজিয়ে দেবো। ফ্রেন্ডস, এপিট ওপিট করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস। মাছ ভাজা তেলের মধ্যে আমি আগে থেকে আলু কেটে রেখেছি। আলুগুলো একটু নুন, একটু হলুদ, একটু নুন দিয়ে ভেজে নেব হালকা করে। ফ্রেন্ডস, আমার আলুও ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। এবার আলু ভাজা ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে, জিরেটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা জিরে ভাজার গন্ধ বেরিয়েছে ফ্রেন্ডস। আমি আগে থেকে টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটো আজকে পেস্ট করিনি ফ্রেন্ডস, কেননা এই মাছের রেসিপিটা করতে গেলে টমেটো কেটে কেটে করলে খুব ভালো লাগে। ফ্রেন্ডস, টমেটোটাকে আমি অনেক করে পুরো গলিয়ে দেবো না, একটু গোটা গোটা রাখবো। জিরে বাটা, আজকে আমি সম্পূর্ণ এই মাছটা করছি বাটা মশলা দিয়ে, কেননা এই মাছটা বাটা মশলা দিয়ে করলে এইভাবে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ধনে বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা। আজকে আমি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েই মাছটা করব। হলুদ, আবার একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ফ্রেন্ডস। মশলা কষানোর মাঝে আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে দিয়েছি। এবার একটুখানি জল দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলা দিয়ে তেল বেরোনো শুরু করে দিয়েছে, তার মানেই মশলা কষানো হয়ে গেছে ফ্রেন্ডস। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, জন্য সময় দেবো।
তুমি 1000 পিস হবে, 2000 1500 পিস করে দেয় না, আমি পারবো না।
ফ্রেন্ডস, মাছের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে।
তুমি এমনি প্লেন ম্যাটার বলো, আমি করে দিই।
এবার আমি
বলো ওরকম টাইপের, ওরকম টাইপের হবে না, ওটা মহিন্দ্রার সাথে কথা বলো না, তুমি বলতে পারো।
ভেজে রেখেছি মাছগুলো দিয়ে দেবো। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর থেকে ফ্রেন্ডস, কটা গুঁড়ো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
পাশাপাশি লোক বলে এরকম চেঞ্জ করিস না, ভালো লাগবে না।
দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে একটু ফোটাবো। ফ্রেন্ডস, আমার মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে আবার একটু স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম। দেখুন তৈরি আলু দিয়ে ঝাল, খোলসে মাছ আলু দিয়ে ঝাল তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ফ্রেন্ডস, এই খোলসে মাছের রেসিপিটা আপনারা বাড়িতে একবার এরকম আলু দিয়ে করে দেখতে পারেন, রেসিপিটা খুব ভালো লাগবে। আর হচ্ছে মশলা এরকম হাতে মশলা বেটে নেবেন, তাহলে বললাম তো দ্বিগুণ স্বাদ হয়ে যাবে এই মাছের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে প্রতিদিনের মতন একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন। ফ্রেন্ডস, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।